বাঙালি দুধ পায়েস রেসিপি খুঁজছেন নাকি? তাহলে এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। সহজ উপকরণে দারুণ টেস্টি পারফেক্ট দুধ পায়েস হবে। আমি এখানে গরুর দুধ এক লিটার নিয়ে নিয়েছি আর গরুর দুধটাকে একটু ভালো মতন ফুটিয়ে নিয়েছি। যখন দুধটা ভালো মতন ফুটে যাবে, আমি এখানে তিন থেকে চারটে এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি আর দুটো ছোট তেজপাতা। এইবারে আমি গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। চালটা আমি ভালো মতন ধুয়ে এটা আমি ঘিয়ের সাথে আধ ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। অ্যান্ড তারপরে যখন দুধটা বেশ ফুটে যাবে, চালটাও আমি এখানে ঢেলে দিলাম। চালটা কিন্তু ঘিয়ের সাথে মাখো মাখো করা কিন্তু একদম ম্যান্ডেটারি। দেখুন, যেই চালটা দিয়েছি এটার মধ্যে কিন্তু ঘি ভেসে উঠেছে, এতে কিন্তু আপনার পায়েসের স্বাদটা কিন্তু অনেক বেড়ে যায়। এইবারে একদম মিডিয়াম ফ্লেমে এটা ভালো মতন ফোটান। এটা কিন্তু আপনাকে মাঝে মাঝেই কিন্তু ভালো মতন নাড়িয়ে চড়িয়ে নিতে হবে, নাহলে কিন্তু নিচে আপনার পায়েসটা আর দুধটা কিন্তু জ্বলে যেতে পারে। কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে একদম দেখবেন বেশ কিন্তু গাঢ় গাঢ় হয়ে উঠেছে। তারপরে কিন্তু একটুখানি ভালো মতন নাড়িয়ে চিড়িয়ে এখানে আপনি দুধ ঢেলে দেবেন। দুধ কিন্তু আমি নর্মাল দুধের কথা বলছি না, এখানে কিন্তু পাউডার দুধের কথা বলছি। এখানে আমি আমুল স্প্রে তিন থেকে চার চামচ পাউডার দুধের ভালো মতন গুলিয়ে রেখেছিলাম, তারপরে কিন্তু আমি ওই দুধটা এখানে ঢেলে দিলাম। এতে আপনার স্বাদটা কিন্তু বেড়ে যাবে আর কনসিস্টেন্সিটা কিন্তু খুব সুন্দর হয়। আপনারা নিশ্চয়ই ভাবছেন চিনিটা কবে পড়বে। চিনিটা কিন্তু একদম লাস্টের দিকে আমি দেব, কারণ চিনিটা কিন্তু দিলেই কিন্তু জল বেরিয়ে যাবে। তাই জন্য দুধটা যখন একটু গাঢ় গাঢ় হয়ে যাবে, একদম শেষের দিকে আমি এখানে এক কাপের মতন চিনি দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে গুঁড়ো ইউজ করতে পারেন। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লো করে দেব আর চিনিটা কিন্তু ভালো মতন আমি এখানে মিক্স করে দিচ্ছি। আপনি কিন্তু চাইলে এখানে ড্রাই ফ্রুটসও দিতে পারেন। আমি এখানে হালকা নামানোর আগে একটু কাজু বাদাম ছড়িয়ে দেব। আপনি চাইলে কাজু, পিস্তা, কিশমিশ ভাজাভাজি করে কিন্তু এর সাথে মিক্স করতে পারেন। আমাদের পায়েসটা কিন্তু বেশ ঘন হয়ে গেছে। এর চেয়ে বেশি ঘন আমি চাই না, এটা আমার পছন্দের মতন কনসিস্টেন্সি। আপনি আপনার পছন্দের মতন কিন্তু নিজের কনসিস্টেন্সিটা বজায় রাখতে পারেন। আমি এখানে কাজু বাদাম কিছু ছড়িয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কাজু বাদামটাও দিতে পারেন। আমার একটু কাজু বাদাম ভালো লাগে, একটু ক্রাঞ্চি ভাব, তাই জন্য আমি কাজু বাদামটা একদম লাস্টে দিলাম। তারপরে কিন্তু আমি এটা ভালো মতন মিক্স করে দিলাম, ঢেকে রেখে দিলাম। অ্যান্ড আমার পায়েস একদম সার্ভিং করার জন্য একদম রেডি। বেশ সুন্দর খেতে হয়েছে, আপনারাও ট্রাই করবেন অ্যান্ড কমেন্ট করে বলবেন কেমন লাগলো।